ঠিক আছে ভাই, ফারাজ ভাই, হ্যালো।
এই কথাগুলো কি কোন সেন্স মেক করতেছে ভাইয়া?
এখন ভাই এইসব বিষয়ে কথা বলতে গেলে আমার ইমান চলে যাবে ভাই। আমি আল্লাহর কাছে দোয়া করি ভাই, আপনাকে আল্লাহ হেদায়েত দান করুক। হ্যাঁ, আপনি সঠিক রাস্তায় আসুন। আপনাকে আমি ইসলামের দাওয়াত দিয়ে গেলাম ভাই। এই বিষয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না ভাই।
ভাই, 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 ভাই।
সরি। ঠিক আছে, আপনি আমার ফ্রেন্ড আছে, ওর সাথে কথা বলেন, আমি এখান থেকে চলে যাই। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
<laughs> কি কব ভাই?
ভাই শুনছেন কথা ওর? আমি ভাই হারে বলছি কি যে তুই যদি যেটা খারাপ এটা না মানুষ, তুই ওটা বালাটাই মানুষ, তাহলে তো তোর ইমান এহানি নাই গা। কারণ হ্যাঁ তো প্রকৃত হাদিসই মানতাছে না, হ্যাঁ অর্ধেক মানতাছে আর অর্ধেক ফালাইতাছে, তাহলে কি ভাই এটা ইমান থাকবো হ্যাঁ বলেন?
<laughs> কি ভাই এটা what just happened? না ভাই, ঈমান হইতে হলে তো তাহলে ভালো খারাপ যাচাই করার ওয়ে নাই। তাহলে তো সবগুলা শুনলাম আর মানলাম, মানলাম আর শুনলাম। এই পদ্ধতিতে তাহলে গ্রহণ করতে হবে।
মানে এটা
যাচাই বাছাই করার কোনো ওয়ে তো নেই। মোহাম্মদ যদি বলে যে এই যে আমি হাগছি, নে খা এখন তাড়াতাড়ি হাগু খা। তো শুনবেন আর মানবেন যে হাগু খাবেন। এটা ভালো না খারাপ এগুলা দেখার দরকার।
না না ভাই, আমার ফ্রেন্ড হ্যাঁ খাইতেছে না, মানে এটা ভালো না, এটা খাইতো না, মানে যেটা ভালো বাইচে বাইচে যেটা ভালো খালি এটাই করতেছে। বিবেক দিছে যে তুই হাদিস না মানলে তো তুই মুসলমানই থাকতে না।
আমার আল্লাহ।
ভাই, আচ্ছা, আচ্ছা, উনারে জিজ্ঞেস করেন ভাই, উনারে জিজ্ঞেস করেন যে বিবেক দিয়ে ইসলামের বিরোধিতা করার অনুমতি দিছে নাকি?
এটা দিয়ে পালন করতেছে। দিছে।
এরকম কিছু না।
ইসলামে হালাল, ইসলামে যেটা আচ্ছা উনাকে আরেকটু দেন।
অবশ্যই আছে ভাই, কি করছে নাই, অনেক কিছু আছে।
মনির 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 ভাইকে আরেকটু দেন।
বিবেক দিয়ে যে ইসলামের বিরোধিতা করা এমন কিছু ইসলামে নাই। ইসলামে যা আছে সব শান্তির জন্য, মানবের কল্যাণের জন্য।
ম ম মনির ভাইকে একটু দেন তাহলে।
ভাই
ভাই বিবেক দিয়ে যে ইসলামের ভাই বিবেক দিয়ে যে ইসলামের বিরোধিতা করবো, ঠিক আছে, এরকম কিছু আমার চোখে পড়ে নাই, ঠিক আছে।
মনির ভাই।
ইসলামে যা দিছে সব মানুষের কল্যাণের জন্য।
আচ্ছা, শিশুর সাথে যৌন সঙ্গম করা কি মানবতার জন্য উপকারী কোনো একটা বিষয়?
মানে মানে শিশু স্বার্থে কেমনে এটা ভাই বুঝি নাই।
আমি আপনাকে জিজ্ঞেস করতেছি আছে কি না ওইটা আমরা পরে আলোচনা করব। বাট আপনার ১ম এ আপনার অপিনিয়নটা একটু জানতে চাচ্ছি যে শিশুর সাথে যৌন সঙ্গম করাটা, হ্যাঁ? নাবালেক শিশু যার এখনো কি হয় নাই? পিরিয়ড শুরু হয় নাই, মাসিক শুরু হয় নাই। পিরিয়ড কি জিনিস সেটা তো বুঝেন নাকি?
জি।
নাবালেক শিশু যার এখনো পিরিয়ড শুরু হয় নাই, তার সাথে যৌন সঙ্গম করা এটা কি মানবতার জন্য উপকারী বিষয় নাকি অপকারী বিষয়?
অপকার।
কেমনে অপকার হইব? মেয়ে যদি সম্মতি থাকে, হ্যাঁ, মেয়ে যদি খুশি থাকে এবং পুরুষ যদি খুশি থাকে, তাহলে আমার সমস্যা কি?
আচ্ছা, আপনার বয়স কত?
তুই কি তোর 6 বছর ধরে?
মনির ভাই আপনার বয়স কত?
32।
32 না 22?
জি, 32।
22, 22 আচ্ছা 22 বোথ
না ভাই, 32, 32।
৩২, ৩২, 32।
আচ্ছা 32 বলতেছে, আচ্ছা 32। আপনার কি কোনো আপনার তো ভাগ্নি-টাগ্নি থাকার কথা, তাই না? যে ছোট ভাগ্নি যার এখনো মানে ৫-৬ বছরের কম ভাগ্নি-টাগ্নি আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাকে যদি কোনো একজন
আচ্ছা, আমার বাইক নিয়ে যুক্তি মানে উদাহরণ না দেন, মানে আমার গায়ে মানে ভিতরে লাগে।
না, না, আপনি একটু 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 নেন, একটু নেন। একটু এটা নিলে একটু মাথাটা কাজ করবে তখন আরকি। যেহেতু ভিতরে লাগবে তখন হচ্ছে যে একটু লাগালাগি <chuckles> বা ওদের কথা যখন চিন্তা আসবে তখন হচ্ছে আপনার টনকটা নড়বে, তখন আরকি ভালোভাবে চিন্তা করতে পারবেন।
একটু লাগা দরকার আছে ভাই। একটু লাগার দরকার আছে।
যাদের এখনো পিরিয়ড শুরু হয় নাই, হুম? এরকম ধরেন ৭-৮ বছরের মেয়ে, তাকে যদি বিয়ে করতে চায় আপনার এলাকার কোনো একজন আলেম, আপনি কি তাকে বিয়ে দিবেন?
না।
যদি যদি সম্ভব হয় অবশ্যই দিব। কেন দিব না?
তোর বিবেকে কি বাজতো?
যার এখনো পিরিয়ড হয়নি তাকে
না, মেয়ে
এই বেটা, তোর বিবেকও বাজতো না একটু?
পি এই নাবালিগ বলতে আপনি কত বছর বোঝাচ্ছেন? মানে কত?
তোর 6 বছর না কইলো না।
নাবালেক নাবালেক বলতে আমি আবার ভালোমতো শুনেন। নাবালেক বলতে আমি বুঝাচ্ছি যার এখনো ঋতুচক্র শুরু হয়নি, যার এখনো পিরিয়ড শুরু হয়নি। এখন কি বুঝতে পেরেছেন নাবালেক বলতে আমি কি বুঝাচ্ছি?
আচ্ছা, আমি দিতাম না। ঠিক আছে? আমি এই জায়গায় থাকলে আমি দিতাম না।
দিতেন না।
কিন্তু আপনি এটা দ্বারা কি কি
কেন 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 দিতেন কেন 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 দিতেন না ভাইয়া?
সে বয়স্ক মানে প্রাপ্তবয়স্ক হোক তারপর দিব।
আচ্ছা, মানে অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে আপনি যৌন সঙ্গমের জন্য কারো সাথে বিয়ে আপনি দিতেন না। এটা
যেইটা ভাই যে
কেন দিতেন না?
মাঝখানে মাঝখানে
কেন এই জিনিসটা
যেটা
ফারাজ ভাই, মাঝখানে আমার একটা প্রশ্ন ছিল। মাঝখানে আমার একটা প্রশ্ন ছিল।
100% 100% আসিফ ভাই।
সাগর সাহেবের বন্ধু ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি। আপনার মনির ভাই, আপনি কি কোন বাচ্চাকে ছোট একদম ছোট বাচ্চা, তাকে ছোটবেলা বড় করছেন বা কোলে নিছেন, কোলে নিয়ে বড় করছেন, সেটা হইতে পারে আপনার ছোট ভাই হইতে পারে বা ভাগ্নি
মনির, মনির আসিফ ভাই।
জি, অবশ্যই অসংখ্য।
হইতে পারে। অনেক।
অনেকজন এরকম অনেক আছে। জি, অনেক আছে।
তো ছোট বাচ্চারা তো মাঝে মধ্যে মনে করেন মোমবাতিতে আগুন দেখলে ধরতে চায়। দেখছেন না?
জি,
ওই আগুনটা তো সে ধরতে তো চাইতেছে। এখন তাকে কি ধরতে দেওয়াটা উচিত হবে আপনার? নাকি আপনি বুঝবেন যে বা ও তো এখনো বাচ্চা। এই কারণে এটার যে বিপদ, এটা এটা ধরলে যে একটা বিপদ বা এটা ধরলে যে একটা মারাত্মক ক্ষতি হইতে পারে বাচ্চাটার, এই জিনিসটা ওর বোঝার ক্ষমতা এখনো তৈরি হয় নাই। এই কারণে সে এটা ধরতে চাইতেছে। আমি যেহেতু একজন প্রাপ্তবয়স্ক মানুষ, আমার যেহেতু বোধ-বুদ্ধি আছে, আমি ওকে এটা ধরতে দিব না। যতদিন পর্যন্ত না ওর বোধ-বুদ্ধিটা হয়, ততদিন পর্যন্ত ওকে এই সিদ্ধান্তটা আমি নিতে দিব না। এটা তো আপনি করছেন নাকি?
জি।
ওকে আগুনটা ধরতে দেন নাই কেন? ও তো রাজি খুশি হইছে, ধরতে চাইতেছে। দেন নাই কেন ভাই? অসুবিধা কি?
ও আমি বলি এটা যে আপনি যে উদাহরণটা দিলেন, ঠিক আছে? ও যখন ছোট, ও যখন অবুঝ, তখন তো কিছু বুঝে না। তখন ওর ওর যে আবেগের কারণে যে মোমবাতির আগুনটা ধরতে গেছে, তখন তো ও জানতো না ওইটার মধ্যে ধরলে যে ব্যথা পাবে বা ও
হ্যাঁ, সেটাই তো। কিন্তু রাজি খুশি তো আছে, রাজি খুশি তো আছে, তাই না? রাজি হয়ে খুশি হয়ে সে ধরতে চাইতেছে আগুনটা।
শুনেন, আচ্ছা, আমি বলতেছি, আপনার কথা আমি বলতেছি শুনেন, আপনার কথাটা আমি বলতেছি। এখন ও যখন আগুনটার মধ্যে ধরবে, হাতটা যখন আগুনে দিবে, তারপর তো ঠিকই অনুভব করতে পারবে যে এটা ভালো নয়।
আমিও তো সেটাই বলতেছি ভাই। আমিও তো সেটাই বলছি। আপনি আমার কথাই আবারও রিপিট করতেছেন কেন? আপনাকে আমি যেটা জিজ্ঞেস করছি সেটুকের উত্তর দেন। সে তো রাজি খুশি আছে। বা ধরেন ছাদের উপরে উঠছে। ছাদের উপরে উইঠা সে নিচেতে লাফ দিতে চাইতেছে। ও ভাবছে পাখির মতো সে উড়তে পারবে। সে সুন্দর একটা লাফ দেওয়ানোর চেষ্টা করছে। মনে করেন ৫ বছরের বাচ্চা, সে পাখি দেইখা তার কাছে মনে হইছে আমিও তো পাখির মতো উড়তে পারি। আমি একটা লাফ দেই ছাদ থেকে। দেখি আমি উড়তে পারি কিনা। হাত দিয়া ডানা এরম করুম তাইলেই তো উড়ন যাইব। এইটা ভাইবা সে লাফ দেওয়ানোর চেষ্টা করছে। অ্যান্ড সে তো রাজি খুশি আছে। আমরা কেন এই বাচ্চাদেরকে এই কাজগুলা করতে দেই না? এটা একটু বলেন।
এখন আপনি এটা দিয়ে কি বোঝাতে জি, বুঝছি, আমি বুঝছি।
প্রশ্নটা হচ্ছে বাচ্চারা রাজি প্রশ্নটা হচ্ছে এটা কি বোঝাতে চাচ্ছে ওটা নিয়ে তো আলোচনা করবো ভাইয়া।
এখন আপনি এটা দিয়ে কি বলেন।
এত অধৈর্য হয়েন না। প্রশ্নটা হচ্ছে বাচ্চারা রাজি খুশি থাকলেও আমরা বাচ্চাদেরকে অনেক কাজ থেকে বিরত কেন রাখি? এটা হচ্ছে প্রশ্ন। বলেন ভাই কেন
বা
যেটার মধ্যে।
বাচ্চার আমি
বা ধরেন বা ধরেন আপনি ভোট দিতে গেছেন, হ্যাঁ? এখন বাচ্চা ভোট দিতে চায়। "বাবা ভাইয়া আমি ভোট দিব, মামা আমি ভোট দিব, ভোট দিব, আমিও ভোট দিতে চাই।" কিন্তু ভোট দেওয়ার একটা নির্দিষ্ট বয়স আছে। সরকার সেটা নির্ধারণ করে দিছে। ১৮ বছর না হওয়া পর্যন্ত যেহেতু মানুষের সেই জ্ঞান বুদ্ধি, বিবেক বুদ্ধি, যুক্তি বুদ্ধি এখনো কাজ করতেছে না, সে এই সিদ্ধান্তটা নেয়ার মতো বা ধরেন আপনি ড্রাইভিং লাইসেন্স করাইবেন। আপনার মানে ভাইগনা ৮ বছর বয়স। সে কইতেছে, "আমিও ট্রাক চালাবো, আমিও ট্রাক চালাবো।" ট্রাক তুমি এখনো চালাইতে পারবা না। কারণ তোমার এখনো সেই বোধ বুদ্ধিটুকু হয় নাই। তোমার বয়স এখনো কম। তুমি এখন ট্রাক চালাইতে যাইতে পারবা না। তোমাকে সেই লাইসেন্সই দেয়া হবে না। কারণ তোমার এখনো বয়সই এটার হয় নাই। এই কারণে ১৮ বছর নির্ধারণ করা হয়েছে ড্রাইভিং লাইসেন্সের জন্য, ভোট দেওয়ার জন্য এবং অন্যান্য অনেক কাজের জন্য একটা নির্দিষ্ট বয়স নির্ধারণ করে দেওয়া হয়েছে। সেই বয়সের আগে সে যদি ইচ্ছাও করে, রাজিও থাকে, আমরা সেই কাজগুলা তাদেরকে করতে দেই না। কারণ আমরা জানি যে এটা হচ্ছে একটা অপ্রাপ্ত বয়স্ক, যেহেতু সে ম্যাচিউরড না, প্রাপ্তবয়স্ক হয়নি, এখনো বোধ-বুদ্ধি পাকে নাই। আমরা গ্রামের ভাষায় বলি পাকে নাই এখনো। এই না পাকার কারণে তাদেরকে সেই কাজগুলা করতে দেই না, যেগুলাতে তাদের বিপদের, তার এবং অন্যদের বিপদের আশঙ্কা হইতে পারে। এই সমস্ত কাজ আমরা সেই সমস্ত অপ্রাপ্ত বয়স্কদেরকে করতে দেই না। তাই না ভাই?
জি।
মনে করেন একটা মানে মানে এরকম তো অনেক উদাহরণ আমি দেখাইতে পারব যে এই কাজগুলা আমরা ছোটদেরকে করতে দেই না। কারণ হচ্ছে ছোটরা সে মনে করেন একলা, একলা আ মানে বা বা চিটাগাং যেতে চাচ্ছে। হ্যাঁ? চিটাগাং ঘুরে আসবে সে। তার বন্ধু-বান্ধবের সাথে সে চিটাগাং ঘুরতে যাবে। বা তার বয়স হলো ৭ বছর। ৭ বছর বয়স, তুমি চিটাগাং ঘুরতে যাবা একলা, একলা বন্ধু-বান্ধব নিয়া। এটা কেমন কথা? এটা তো আমি হইতে দিব না। আমরা তখন বাবা-মা হিসেবে বা বড় ভাই হিসেবে বা গার্ডিয়ান হিসেবে আমরা বলি যে, "না, তোমার তো এখনো বয়সই হয়নি। তুমি কি বুঝো এখন? কি তোমার মাথায় এই বুদ্ধি আইলো কেমনে?" সে তো রাজি খুশি হইলেও আমরা তাদেরকে ঘুরতে যাইতে দিব না, তাই না? যাইতে দিতে পারি না নাকি? মনির ভাই?
জি, আপনি তো ভাই একই কথা বারবার বলতেছেন। আমি তো বিষয়টা বুঝছি। আপনি কোনটা।
এই যে এই কাজগুলা এই কাজগুলা যে আমরা করতে দেই না, কারণ এই কাজগুলাতে তাদের কিছু বিপদের আশঙ্কা আছে। তাদের এখনো সেই বোধ-বুদ্ধিটুকু তৈরি হয় নাই, যেই বোধ-বুদ্ধিটাতে সে।
তাহলে আসিফ ভাই মানে এই পজিশনে আমরা পৌঁছাইলাম যে অপ্রাপ্তবয়স্ক বাচ্চাদেরকে বিয়ে করতে দেওয়া অবশ্যই মানবতার সপক্ষের কোনো কাজ না। মানবিক কোনো কাজ হইতে পারে না। এই পজিশনে তো আমরা ৩ জনই একসাথে পৌঁছাইলাম নাকি? মনির ভাইয়া?
জি, আচ্ছা এই আসিফ ভাই যে কথাটা বলল যে বাংলাদেশ সরকার আইন নির্ধারিত করে দিছে যে ১৮ বছরের নিচে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না।
ওটা বা ওটা বর্তমানে বাদ দেন, একটু এক সাইড রাখেন। আমরা আলোচনাটা আরো সংক্ষেপ
না, উনি তো বলল এই কথাটা। উনি তো বাদ দিব কেন? উনি তো এই কথাটা বলল না এইমাত্র।
আলোচনাটা আরেকটু সংক্ষেপ করি। অপ্রাপ্তবয়স্ক বাচ্চা যাদের এখনো ঋতুচক্র শুরু হয়নি, তাদেরকে বিয়ে করা এটা তো একটা অমানবিক কাজ। তাদের সাথে যৌন সঙ্গম করা এটা একটা অমানবিক কাজ। এই জিনিসটা তো আমরা একমত হইছি নাকি? আমরা ৩ জন তো এই জিনিসটাতে একমত হয়েছি, তাই না?
না, একমত হয়েছে কেন? আমার একটা কিন্তু আছে ভাই।
মনির ভাই?
আমার একটা কিন্তু আছে।
হুম, বলেন। হুম, বলেন, বলেন কি কিন্তু আছে?
আমার কিন্তুটা হচ্ছে যে আসিফ ভাই যে কথাটা বলল যে বাংলাদেশ সরকার এই নিয়ম করে দিছে ১৮ বছরের নিচে মেয়েকে বিয়ে দেওয়া যাবে না। এই আইনটা কি ১৪০০ বছর আগে ছিল?
ওটা এখন আলোচনার বিষয় না। হ্যাঁ, ওটা ১৪০০ বছর আগে ছিল।
না, না, তাহলে তো মিলল না ভাই। তাহলে তো কথা মিলতেছে না।
আমি ১৮ বছরের কথা বলতেছি না রে বুদ্ধিমান ভাইয়া। ১৮ বছরের কথা বলতেছি না। আমি আরো অনেক ছোট কথা বলতেছি। যাদের এখনো ঋতুচক্র শুরু হয় নাই। মানে ৭-৮ বছরের মেয়েদের কথা বলতেছি। বুঝা গেছে?
জি।
<clears throat> ৭-৮ বছরের মেয়ে যাদের এখনো ঋতুচক্র শুরু হয় নাই তাদের কথা বলছি। আচ্ছা, এদের সাথে বিয়ে করা এবং যৌন সঙ্গম করা এটা তো খারাপ জিনিস, এটা তো আমরা একমত হইলাম নাকি? হয়েছি?
হ্যাঁ, ধরেন হ্যাঁ, এখন বর্তমান দেখতে গেলে খারাপ বুঝলাম।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, পরে?
আচ্ছা। <clears throat> ১৪০০ বছর আগে কি এটা ভালো ছিল? মুহাম্মদের সময় কি এটা ভালো কাজ ছিল? অপ্রাপ্তবয়স্ক বাচ্চার সাথে যৌন সঙ্গম করা?
এখন যেমন আইন তখন কি এমন আইন ছিল?
আইন না থাকলে কি এটা ভালো কাজ? তখন তো স্লেভারির এগেইনস্ট এ আইন ছিল না। মানে দাস-দাসী রাখার ক্ষেত্রে কোন আইন ছিল না।
ভাই তখন ভাই তখন সমাজ ব্যবস্থা, তখন রাস্তাঘাট, তখন মানে পরিবেশ কেমন ছিল এটা আপনি কিভাবে এখন বলতে পারবেন?
সেটা কি ভালো?
আপনি ১৪০০ বছর পরে জন্ম নিয়া।
ধরেন ১৪০০ বছর আগে আপনি আমি এমন জায়গায় থাকি যেখানে কোন আইন-কানুন নাই। হুম? আইন-কানুন যেহেতু নাই তেমন সেহেতু আমি একটা কাজ করলাম, আপনারে মাইরা ফেললাম। মাইরা ফেলে আপনার ঘরের যত সম্পত্তি আছে এটা লুট করে নিয়ে গেলাম। যেহেতু আইন নাই সেহেতু এই কাজটা কি ভালো কাজ হয়ে যাবে? আমি আইনগত বৈধ কাজের কথা বলছি না, ভালো-মন্দ কাজের কথা বলছি। এটা কি তখন ভালো কাজ হয়ে যাবে?
আমি একটা উদাহরণ দিয়ে যে জিজ্ঞেস করি। মনির ভাই, মনে করেন আপনি আর আমি মঙ্গল গ্রহে মানে রকেটে করে গেলাম, হ্যাঁ? রকেটে করে গিয়া আপনার ঐখানে আমি জবাই করলাম। মঙ্গল গ্রহে তো আর এরকম আইন নাই যে এখানে মানে জবাই করলে ফাঁসি হইব বা শাস্তি হইব, এরকম তো কোন আইন মঙ্গল গ্রহে নাই। তাইলে এই কাজটা কি ভালো কাজ হবে নাকি খারাপ কাজ হবে? মনির ভাই, আনমিউট করে কথা বলেন, আনমিউট করে বলেন, উত্তরটা দেন।
জি ভাই, আরেকবার বলুন প্লিজ।
মনে করেন আপনি আর আমি মঙ্গল গ্রহে রকেটে কইরা গেলাম। মঙ্গল গ্রহে, হ্যাঁ?
জি, জি।
গিয়া ওইখানে তো যেহেতু আইন-টাইন কিছুই নাই। মঙ্গল গ্রহে তো আইন নাই ভাই কোন। এমন তো কোন এগুলো তো পৃথিবীর আইন।
না।
মঙ্গল গ্রহে তো আর এখনো পর্যন্ত মানুষই নাই, আইন থাকবে কইত্থেকে? ওইখানে গিয়ে আমি আপনারে গড় করে জবাই করলাম। ঠিক আছে? জবাই করে আমি আইসা পড়লাম। এখন ওই কাজটা কি ভালো কাজ হইল নাকি খারাপ কাজ হইল?
আচ্ছা, এটা তো খারাপ কাজ, হ্যাঁ। তারপর?
কেন, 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 কেন ভাই? এখানে তো আইন নাই তো। আইনে তো বলা নাই যে মঙ্গল গ্রহে জবাই করন যাবে না। এরকম তো কোন আইন মঙ্গল গ্রহে নাই।
তার মানে তার মানে এটা কি বলা যায় ভাই, আইন না থাকলেও আইনগত বৈধ কাজ, অবৈধ কাজ একটা জিনিস আর ভালো কাজ, মন্দ কাজ এটা আলাদা জিনিস। এই জিনিসটা কি বুঝা গেছে?
আচ্ছা, আচ্ছা। তাহলে ভাই ভাই আমি একটা একটা কথা বলি। প্লিজ, প্লিজ ভাই, একটা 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 কথা বলি। আমি হচ্ছে যে হ্যাঁ?
থামাই তো নাই। <chuckles> বলেন, বলেন।
জি, আমি বলতেছিলাম যে আপনি যে আসিফ ভাই যে উদাহরণটা দিল মঙ্গল গ্রহে নিয়ে যদি আমাকে জবাই করে এটা কি ভালো কাজ হলো নাকি খারাপ কাজ হলো? এখন আপনার কাছেও যদি এটা মনে হয় ভালো কাজ, যেমন আমার কাছে যদি মনে হয় যে আমাকে জবাই করা আমার জন্য ভালো, তখন তো এটা ভালোই হবে, তাই না? এটা তো খারাপ হবে না। কারণ হচ্ছে যে পৃথিবীতে এখনো এমন জাতি আছে যে মানুষের মাংস শুনেন ভাই।
না, না, ভালো-মন্দ তো ভাই না, না, আপনি ভুল বলতেছেন তো। ভুল বললে তো আপনি কিভাবে বলবেন? ভালো-মন্দ তো পারসেপশন এর উপরে নির্ভর করে না। আপনার ব্যক্তিগতভাবে কোনটা ভালো লাগে, কোনটা মন্দ লাগে, ভালো-মন্দ তো এটার উপরে নির্ভর করে না। ভালো-মন্দ নির্ভর করে সেই কাজটা আসলেই সত্যিকার অর্থে ভালো নাকি মন্দ সেটা আমরা যাচাই করি এইভাবে, একই ঘটনা যদি তার সাথেও ঘটতো তাহলে কি তার ভালো লাগতো?
মনে করেন আপনার টাকা চুরি গেছে। মনির ভাই, ঠিক আছে? আপনি মাস শেষে বেতন পাইছেন ৳১০,০০০। ৳১০,০০০ একজন চোরে চুরি করে নিয়ে গেছে। এখন আপনার পুরা মাস এখন আপনার কষ্ট করে থাকতে হবে। এই কাজটা চোরের জন্য ভালো, আপনার জন্য খারাপ। কিন্তু ভালো-মন্দ আমরা এইভাবে নির্ধারণ করি না। ভালো-মন্দ আমরা নির্ধারণ করি এইভাবে যে একই কাজ যদি চোরটার সাথে ঘটতো, আপনি যদি চোরটার সাথে এই একই কাজটা করতেন, চোরের কি তখন জিনিসটা ভালো লাগতো নাকি চোরের তখন মন্দ লাগতো? অবশ্যই চোরের তখন জিনিসটা মন্দ লাগতো। কারণ তার টাকা নষ্ট, তার টাকা গেছে, তার টাকা সে লস খাইছে, তাই না? এইভাবে ২ জনের সাপেক্ষেই আমরা পাল্টায়, পাল্টায় দেখব যে এর জন্য যদি ভালো হয় তাহলে এর জন্য কেমন, ওর জন্য যদি ভালো হয় তাহলে ওর জন্য কেমন। তখন আমরা একটা অবজেক্টিভ ভিউ পাবো যে এটা সকলের জন্য ভালো নাকি সকলের জন্য মন্দ। তখন সেই জিনিসটা, সেই কাজটা ভালো-মন্দের ক্যাটেগরির ভেতরে পড়তে পারে। কিন্তু ব্যক্তিগতভাবে আপনার কাছে কোনটা ভালো লাগলো, কোনটা মন্দ লাগল এইটার উপর নির্ভর করে না তো। ভালো-মন্দ তো এটার উপর নির্ভর করে না।
তখন যেহেতু আইন ছিল না, তখন তো আমার ব্যক্তিগতের উপরে নির্ভর করে ভাই।
কে বলছে আপনাকে? <chuckles> এটা আপনাকে কে বলছে?
তখন তো আর কেউ ছিল না ভাই। আপনি যে উদাহরণটা দিলেন।
এই ঘটনাটা এই ঘটনাটা এইজন্যই তো আমরা পাল্টায়া উল্টায়া আমরা যদি দেই, মনে করেন মুহাম্মদের মেয়ে ফাতেমারে যদি কেউ ৬ বছর বয়সে বিয়ে কইরা ৯ বছর বয়সে সঙ্গম করতে চাইতো, মুহাম্মদ কি তাতে রাজি হইতো? মুহাম্মদ তাতে রাজি হইতো না ভাই। মুহাম্মদ এমনকি মুহাম্মদ রাজি হয়ও নাই। মুহাম্মদের কাছে আবু বকর আইছিল বিয়া করতে। "মুহাম্মদ, তোমার মাইয়াটারে আমার কাছে বিয়া দাও। হ্যাঁ, আমি তোমার মাইয়াটারে বিয়া করতে চাই।" ফাতেমার বয়স কিন্তু তখন ১৪ বছর। এত ছোট কিন্তু না। মুহাম্মদ তখন কি বলছে জানেন? মুহাম্মদ বলছে, "আমার মেয়েটা অনেক ছোট। আমি তোমাদের সাথে তারে বিয়ে দিব না।" এইটা বইলা আবু বকর আসছিল, ওমরও আসছিল। এই ২ জনকে সে পাঠায় দিছে। বলছে যে, "না, আমার মেয়েটা ছোট। এরকমের বুড়া মানুষের কাছে আমি এত ছোট মেয়ে বিয়া দিব না।" বইলা তাদেরকে ভাগায় দিছে। তার মানে মুহাম্মদ নিজের ক্ষেত্রে এই জিনিসটা ফলো করে নাই। কিন্তু অন্যের মেয়েকে সে আবু বকরের মেয়েকে সে বিয়া করছে। সেই মেয়ের বয়স মাত্র ৬ বছর ছিল এবং সঙ্গম করছে যখন ৯ বছর বয়স ছিল। আপনি কি সেই হাদিসটা দেখবেন যেখানে মুহাম্মদের মেয়েকে ফাতিমাকে বিয়ে করার জন্য আবু বকর এবং ওমর আসছিল। মুহাম্মদ তাদেরকে ফিরায় দিছে। বলছে যে, "আমার মেয়ে ছোট, বিয়া দিব না। আমার ছোট মেয়েকে তোমাদের সাথে বিয়ে দিব না।" এটা বইলা ফিরায় দিছে। দেখবেন আপনি?
আপনি যেভাবে বলছেন সেম ওইভাবে নাই। আমি হাদিসটা পড়ছি, আপনি হাদিসটা দেখান, পড়ি আমি আবার। আপনি যেভাবে এই মানে বিশ্লেষণ করে বলছেন এভাবে কিন্তু ভাই বলা নাই। আপনি কিন্তু নিজে থেকে মন গড়া ভাবেও ২-১ টা কথা বলছেন।
আমি নিজে থেকে মন গড়া ২-১ টা কথা বলছি মানে, আপনি এই জিনিসটা তো বুঝছেন যে মুহাম্মদ নিজে তার মেয়েকে অল্প বয়স হওয়ার কারণে বিয়ে দেয় নাই আবু বকরের কাছে। আবু বকর এবং মুহাম্মদের বয়স ছিল সেইম তখন। ফাতেমার বয়স ছিল ১৪ বছর। ১৪ বছরের মেয়েকে সে আবু বকরের কাছে বিয়ে দেয় নাই। কারণ হিসেবে সে বলছে আমার মেয়ে ছোট। আর একই সাথে সে আবু বকরের সাথে সমবয়সী সে আবু বকরের ৬ বছরের মেয়েকে বিয়ে করছে। এইটা কি আপনি বুঝতে পারতেছেন না যে মুহাম্মদের ক্ষেত্রে যখন জিনিসটা আসছে, মুহাম্মদ তখন বুঝতে পারছে যে আমার ছোট মেয়েকে আমি এই বুইড়াগুলার সাথে বিয়ে দিব না। তার থেকে কম বয়সী আলী ছিল কম বয়সী, সেই আলীর সাথে সে বিয়ে দিছে পরে।
কিন্তু আবু বকর বা ওমর কারো সাথেই সে বিয়ে দেয় নাই। এবং কারণ হিসেবে সে বলছে আমার মেয়ে ছোট। নাকি এটা কি আপনি এই জিনিসটা যে সে নিজের ক্ষেত্রে এপ্লাই করে নাই, সেটা তো আপনি বুঝতে পারছেন নাকি?
জি, জি ভাই, এটা আমি বুঝতে পারছি।
কেন সে মুহাম্মদ নিজে কেন তার মেয়ে ফাতিমা যার ১৪ বছর বয়স, সেটা তো ৬ বছর তো না। ৬ বছর থেকে অনেক বড়, ১৪। তার নিশ্চয়ই তখন পিরিয়ড-টিরিয়ড হয়ে গেছে। এই মেয়েকেও কেন সে আবু বকরের কাছে বিয়ে দিল না?
অবশ্যই। অবশ্যই ভাই, এটার মধ্যে একটা শিক্ষা আছে আমাদের উম্মতের জন্য। আমাদের নবী যা করছে আমাদের জন্য শিক্ষা। এখান থেকে আমরা কিছু না কিছু শিখতে পারবো। এইজন্য এরকম করছে। নবীজি তো ওহী ছাড়া, জিবরাইল আলাইহিস সালাম যদি ওহী না দিছে তখন উনি মন গড়া কোনো কথাই বা কোনো সিদ্ধান্ত নেন নাই।
কিন্তু এটা তো আপনার অন্ধবিশ্বাস ভাই। কিন্তু আমরা তো এখন আলোচনা করতেছি একটা বাস্তব জীবনে একটা ঘটনা নিয়ে। মুহাম্মদ নিজে যে জিনিসটা ফলো করে নাই, সেটা সে অন্যের সাথে করছে। আপনি নিজে যে জিনিসটা ফলো করেন না, যেই রুলটা ফলো করেন, আপনি বলতেছেন ১৪০০ বছর আগে তো ভাই এরকমই ছিল। এটা যার, যার মনে হইলে ভালো, মনে না হইলে ভালো না। এটা তো যার, যার মনে যদি হয়, এই ক্ষেত্রে তো আপনার যুক্তিটা খাটতেছে না। কারণ মুহাম্মদ নিজেই তো সেটা অন্যের নিজের মেয়ের ক্ষেত্রে এপ্লাই করে নাই। সেটা অন্যের মেয়ের ক্ষেত্রে সে বিয়া করছে, কিন্তু নিজের মেয়ের ক্ষেত্রে সে এই জিনিসটা এপ্লাই করে নাই। আপনি এইমাত্র যুক্তি দিলেন না ভাই এটা?
জি।
১৪০০ বছর আগের যুক্তিটা আপনি দিলেন না? যে ১৪০০ বছর বা আগে ভাই এগুলা ঠিকই ছিল, এগুলা ভালোই ছিল। এগুলা তো খারাপ কিছু ছিল না। তাইলে তো সে মুহাম্মদ নিজেই তো এই ১৪০০ বছর আগে এটা বুঝছে যে এই বাচ্চা মেয়েরে এই বুইড়ার সাথে বিয়ে দিলে আমার বাচ্চা মেয়ের কষ্ট হবে। বাচ্চা মেয়ের ওই জায়গায় ব্যথা পাবে। ভাই, আপনি কি এটা বুঝেন না যে ওই জায়গায় ব্যথা পায় মানুষ? মেয়েরা বাচ্চা মেয়ে একটা এত বড় বুইড়া খাটাস যদি এর উপরে চইড়া বসে, তাহলে বাচ্চা মেয়েটা যে ব্যথা পাবে এটাই আপনি বুঝেন না?
না ভাই, এভাবে কথা না বলি ভাই, প্লিজ। আচ্ছা ভাই শুনেন, এই বিষয়ে যদি আমি আপনার সাথে তর্ক করি তাহলে আমার ঈমানের ক্ষতি হবে, বুঝছেন?
এ এভাবে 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 ভাই ভাই যদি এটাতে আপনি তো একটা মানুষ হিসেবে তো এটা আপনি বুঝবেন যে একটা বাচ্চা মেয়ের ভিতরে যদি এটা ঢুকে, এরকমের একটা বুইড়া ব্যাটা যদি এরকম কইরা উঠে একটা বাচ্চা মেয়ের উপরে, এইটা যে এইটা যে বাচ্চা মেয়েটার ভাইঙ্গা যাবে, হাড্ডি-গুড্ডি যে ভাইঙ্গা যাবে, এটা কি আপনি বুঝেন না?
আপনার সাথে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি কি এরকম প্রুফ দিতে পারবেন যে এরকম হইছে? হাড্ডি ভাঙছে এরকম প্রুফ দিতে পারবেন?
এরকম হাজার, হাজার ঘটনা আছে, হাজার, হাজার ঘটনা আছে যে মেডিকেল কলেজে।
জি না ভাই, একটা একটা হাদিসও এরকম নাই যে মা আয়েশা গিয়া কমপ্লেইন করছে যে অত্যাচার হইতেছে বা জুলুমের শিকার হইতেছে এরকম।
আয়েশা কমপ্লেইন করব কেমনে? আয়েশা কমপ্লেইন করব কেমনে? আমাদের গ্রাম দেশে।
তাইলে আপনি নিজে কিভাবে বলতেছেন যে?
আরে ভাই, এটা তো কমপ্লেইন করার তো কোন স্কোপই নাই। ইসলামে তো এরকমের কোন কমপ্লেইন করার স্কোপই নাই। তাহলে তো জবাই করে ফেলাইবো। আপনার নবী তো নির্দেশ দিয়া গেছে, কেউ যদি নবীর একটা জামার বুতামেরও যদি সমালোচনা করে, জামার বুতামটা ময়লা ছিল, তাহলে জবাই করে ফেলতে হবে। এই ডরে কে কি কেমনে কইব? ভাই, বাংলাদেশে যখন একটা ত্রাসের রাজত্ব কায়েম হয় তখন তার বিরুদ্ধে কেউ কিছু বলতে পারে? শেখ হাসিনার বিরুদ্ধে এর আগে কেউ কইতে পারছে কিছু? ধইরা নিয়ে ছাত্রলীগ ধইরা নিয়ে ফাড়ায় ফালাইতো। পুলিশ নিয়ে গুম করে দিত। লাশ পর্যন্ত গুম হয়ে যেত। যখন এরকম ত্রাসের রাজত্ব কায়েম করে কেউ, তখন কি কেউ তার বিরুদ্ধে কিছু কইতে পারে?
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে মানে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে এরকম সুযোগ পায় নাই বা ভয়ে বলতে পারে নাই, এরকম অভিযোগ করতে পারে নাই?
ঘটনাটা যে ঘটছে সেটা তো আমরা মানে হাদিস থেকেই জানতে পারতেছি যে একটা ৯ বছরের মেয়ের সাথে ৫৩ বছরের একটা বুইড়া ব্যাটা সঙ্গম করছে। এইটা তো স্পষ্ট নাকি?
এটা ভাই আল্লাহ তাআলার নির্দেশ, ঠিক আছে? আল্লাহ তাআলা হুকুম দিচ্ছে।
আরে ওইটা তো আপনার অন্ধবিশ্বাস। এটা তো স্পষ্ট যে ৫৩ বছরের বুইড়া ব্যাটা ৯ বছরের একটা মেয়ের সাথে যৌন সঙ্গম করছে। এইটা তো নিশ্চিত নাকি?
এই যে এটা <clears throat> আপনি কত বছর বললেন যে?
৯ বছর, ৮.৫ বছর, ৮.৫ বছরের একটা মেয়ের সাথে।
তখন কি ভাইয়া তখন কি ভাইয়া ওই আচ্ছা, এই বিষয়ে ভাইয়া কথা বলতে গেলে অনেক মানে ডিপলি আলোচনা চলে যায়, মানে আমার ইমানে লাগে বুঝছেন? আমি এই বিষয় নিয়ে আপনার সাথে আমি তর্ক করতে চাচ্ছি না। আমি সরি ভাইয়া, আমি যেই লোক বা মানে যারা এই বিষয়ে জ্ঞানী, ঠিক আছে? এই বিষয়ে অনেক পড়াশোনা করছে, তাদের সাথে আপনারা এই বিষয় নিয়ে আলাপ করলে ভালো হবে। কারণ আপনি যে বলছেন আপনার কথা যথেষ্ট যুক্তি আছে এবং যথেষ্ট এও আছে। কিন্তু এই বিষয় নিয়ে আমি সঠিক উত্তরটা আপনাকে দিতে পারব না। তখন যখন কোন মুসলিম ভাই বোনেরা এই লাইভটা শুনবে তখন হয়তো তাদের মনের ভিতরে আপনার একটা সংশয় সৃষ্টি হবে যে মুমিন তো উত্তর দিতে পারল না। কিন্তু আসলে ভাই আমি এই বিষয়ে খুবই কম জানি। মানে মানে এই যে আপনার সাথে কথা বলছি।
মানে সত্য উদ্ঘাটন, সত্যটা জানার থেকে বড় ইম্পোর্টেন্ট হচ্ছে যে মুসলিমরা যেন মুসলিমদের মনে যেন সংশয় না আসে আরকি।
না ভাইয়া, যদি আমার মুখ থেকে যদি
সত্য জানার দরকার নেই, জাস্ট ডাউট করো না।
একটা ভুল আনসার দেই বা ভুলভাবে আপনার সাথে তর্ক করি, তখন তো একটা মুসলিম ভাই যখন এটা শুনবে এই লাইভটা, তখন তো আমি তো এই বিষয়ে ভাই এত জ্ঞানী না, আমি তো স্বীকার করতেছি।
আপনার মুখ আপনি আপনি